আসসালামু আলাইকুম। আমি বর্তমানে ফুজাইল মুয়াজ, আমার পূর্ববর্তী নাম ছিল রঞ্জন কুমার দাস। না, আমরা স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমাদের কাছে ইসলাম ধর্ম ভালো মনে হয়েছে, একটা কমপ্লিট রিলিজন যেটাকে বলে। ইসলামে আপনার সব কিছু, জীবন ব্যবস্থা যা যা দরকার আমাদের জীবনে চলার পথে যে কোনো কিছু, সব কিছু আমরা ইসলামে পেয়ে থাকি। এবং কয়েক বছর আগেই, পাঁচ ছ বছর আগেই আমি ইসলাম নিয়ে জানার চেষ্টা করি। ইসলাম নিয়ে যখন জানার চেষ্টা করি তখন আমার আকাঙ্ক্ষা, ইচ্ছা আরও বৃদ্ধি পায় যে আসলে ধর্মে কী আছে আমাকে জানতে হবে। এই জানা থেকে বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন বক্তার ওয়াজ, কোরআন শরীফ, হাদিস এসব পড়তাম। এসব পড়ে আমার মনে হচ্ছে না ইসলাম একটা কমপ্লিট রিলিজন। তারপরে আমি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে বুঝাই যে ইসলামে চলে আসতে, কারণ এটাই শেষ ধর্ম। ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের শেষ নবী, এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছে ইসলাম হচ্ছে শেষ ধর্ম, তারপর আর কোনো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী, তারপর কোনো নবী আসবে না। এভাবে অনেক কিছু আমরা জানার পরে সবাই মিলে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আচ্ছা, আজকে কে কে সহ এই ধর্ম আহ, গ্রহণ করলেন?
আজকে আমরা সমস্ত পরিবার, আমরা পরিবারের পাঁচজন মিলে ইসলাম ধর্ম গ্রহণ করি।
কে কে আছেন পরিবারে?
আমার বাবা, আমার মা, আমরা তিন ভাই।
এই যে আপনারা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ, এতে আপনাদেরকে কোনো চাপ প্রয়োগ করেছে কিনা, কোনো প্রলোভন দেখিয়েছে?
না, আমাদের কোনো চাপ প্রয়োগ না, আমাদের কোনো চাপ প্রয়োগ করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। আমরা
আমরা
কোনো
স্বেচ্ছায় স্বেচ্ছা
স্বেচ্ছায় আলছি, স্বেচ্ছায় আলছে, ভালো লাগছে আলছি।
কোনো বিষয়ে কোনো মানে কোনো বিষয়ে কোনো অভিমান আছে
না,
না না না, কোনো কিছু
এরকম?
কোনো অভিমান নেই।
নেই, কোনো অভিনয় কিছু নাই, ভালো লাগছে আলছি।
আমাদের ইসলাম ধর্ম ভালো লেগেছে, আসছে।
আমি আসলে ইসলামের সৌন্দর্যটা দেখে অনেক আকৃষ্ট হয়েছি ইসলামের প্রতি, যে আসলে ইসলামের যে একটা কমপ্লিট একটা হচ্ছে যে ইসলামের মধ্যে সব কিছু আমি পাই, সব কিছু, এভরিথিং।
সমস্যা নেই।
আমি এটার মধ্যে আমার ভালো কাজ খারাপ কাজ সব কিছু আমি চিনতে পারি। এজন্য আমার ইসলাম ধর্মের প্রতি আমার আগ্রহটা বেশি। এজন্যে বড় ভাই যখন আমাকে বলছিল, আমিও রিসার্চ করছি, বিভিন্ন বই পড়ছি, বিভিন্ন বক্তার ওয়াজ শুনছি। বিভিন্ন বক্তার ওয়াজ শুনে আমার কাছে মনে হয়েছে যে এটা হচ্ছে আমার রাস্তা, এটা আমার শেষ রাস্তা, এটা ছাড়া আমার ইয়া নাই। এই জন্য আমি আগ্রহ, আমার নিজ আগ্রহ, নিজ উদ্যোগে আমি পরিবার সপরিবারে আমরা ইসলাম গ্রহণ করছি।